বছরে একদিন অনুষ্ঠান করলেন আর খাইলেন, নবী জন্মদিনে রোজা রাখলেন, আপনি খাইলেন। বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কোন ধরনের রেলি, জশ্নে জুলুস, জন্মদিন ইত্যাদি পালন করা বেদাত। যারা এই বেদাতে শামিল হবে তারাও বেদাতীদের অন্তর্ভুক্ত হয়ে আবু দাউদের চার হাজার ছয়শো আট নম্বর, ছয় হাজার চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল মুহদাসাত, তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন বিষয় আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টের ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন।
আমিন।
এবার বেদাত কাকে বলে? সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস, ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বলেন যে ব্যক্তি আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, এটা বেদাত।
যে ব্যক্তি শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে, এটা বেদাত, এই বেদাত সদা সর্বদা পরিত্যাজ্য।
এই বেদাত সদা সর্বদা পরিত্যাজ্য। তাহলে ইসলামের মধ্যে সওয়াবের আশায় ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, এই বেদাত পরিত্যাজ্য। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা। যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কোন বেদাত চালু করে আর যদি এটাকে সে উত্তম মনে করে, যেমন এই এলাকার মসজিদের ইমাম খতিবরা বেদাতের ব্যাপারে বোঝানোর পর এলাকার কিছু মুসল্লি খতিব সাহেবকে আসরের পরে গিয়ে চুপি চুপি বলে, হুজুর আপনি যেই বিষয়গুলো বেদাত বলেন আমি কিন্তু বুঝি। এটা বইলা হুজুরে বলে কি, হুজুর আপনি ওই কাজটারে বেদাত বলেন তাই না? তো হুজুর কয় হ্যাঁ। হুজুর এটা করলে তো আমার দিলের ভিতরে একটা হিট আসে, বেদাত করলে ওনার দিলে হিট আসে, আর কি আসে? বা চোখে পানি আসে, মনের ভিতরে একটা আবেগ কাজ করে। আপনি যদি বেদাত করার পরে বলেন যে আমার চোখে পানি আসে তাই বেদাত জায়েজ, যে ব্যক্তি ইমোশনাল কোন সিনেমা নাটক দেখে এসে বলে আমার চোখে পানি আসে, কি বলবেন তারে? যদি কোনো ব্যক্তি বলে নাটক সিনেমা দেখলে তার কান্না আসে, যে ব্যক্তি বেদাতগিরি করে বললো আমার চোখে পানি আসে, আরেক ব্যক্তি বললো আমারও তো নাটক সিনেমা দেখলে কান্না আসে, তো কি বলবেন?
জাহেলিরা।
যদি বলেন আপনার কান্না জায়েজ, তো বেটারটাও জায়েজ, তাহলে সব চোখের পানি দেখ না। আপনি যদি বেদাত করেন আর বলেন চোখের পানি আসে, দিলে হিট আসে, অন্তর নরম হয়, কেউ এসে বলে আমি নাটক সিনেমা দেখলে অন্তর নরম হয়, দিলে হিট আসে, চোখে পানি আসে, সেম কথা।
এই জন্য বেদাত করবেন আর চোখে পানি আসবে, সামনের দিকে এইসব কথা আর বললেন না। ইমাম মালিক বলেন, বেদাতগিরি করে আর এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন এই কথা বলতে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব পালনে ত্রুটি করে গেছে, সে আসছে নতুন করে এটাকে পূর্ণ করতে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
নবীজি কি পূর্ণাঙ্গ দিন রেখে গেছে না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ।
পূর্ণাঙ্গ। দলিল সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম।
সুবহানাল্লাহ।
বেদাতের কিছু ভয়াবহতা শুনি, আমার সাথে একটু সবাই বললে মনে থাকবে। বলেন, বেদাতি ব্যক্তি বেদাত নামক কর্মকাণ্ড থেকে ফিরে আসার আগ পর্যন্ত, ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বেদাতির তওবা কবুল করবেন না।
বেদাতি ব্যক্তি বেদাত নামক কর্মকাণ্ড থেকে ফিরে আসার আগ পর্যন্ত, ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বেদাতি তওবা কবুল করবেন না।
একজন বেদাতি বেদাত ছাড়ে না আর বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না। কেন? তুমি তো বেদাত ছাড়ো নাই।
জি।
দলিল সুনানে দারিমি হাদিসের কিতাব চুয়ান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদআ বিদআতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রত্যেক ওই ব্যক্তির তওবা কবুল করেন না, প্রত্যেক ওই বেদাতির তওবা কবুল করেন না যতক্ষণ সে তার বেদাত নামক কর্মকাণ্ড না ছাড়বে, ততক্ষণ তার বেদাত নামক কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন না যতক্ষণ সে এই বেদাতটা না ছাড়বে। হাতে পায়ে ধরে বলি, বাবারা ভাইয়েরা, আল্লাহর হস্তে কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে বেদাতগিরি করেন না। অতীতে করেছেন, ছেড়ে দেন, আলেমদের কাছে যান, মাদ্রাসায় যান, বর্মি বড় মাদ্রাসা আছে দাওরা হাদিস, এখানে যান, ওলামায়ে হযরতদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, হুজুর অতীতে ভুল করলে ভুল, আল্লাহর হস্তে একটু বুঝায় দেন আমরা কোন কোন কাজগুলো অতীতে বেদাত করছি, আমাদেরকে চিহ্নিত করেন, সামনে থেকে আর করবো না ইনশাআল্লাহ। বেদাত করেন না, বেদাতের পরিণতি জাহান্নাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
তাহলে তওবা কবুল হবে না। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি, ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে আমি তোমাদের আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব তোমাদেরকে পানি পান করানোর জন্য।
সুবহানাল্লাহ।
মান মাররা আলাইয়া শারিবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সামনে আমার যে উম্মত অতিক্রম করবে সেই কাউসারের পানি পান করবে।
সুবহানাল্লাহ।
ওয়ামান শারিবা লাম ইয়াজমা আবাদা। আমার উম্মত যেই হাউজে কাউসারের পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়া'রিফুনানি। এরপর আমার সামনে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে, আমি চিনব তারা আমার উম্মত, তারা চিনবে আমি তাদের নবী। তাহলে নিয়ম অনুযায়ী পানি পান করাবে। ঘটনা কি ঘটে গেছে দেখেন, সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেওয়া হবে। আমি আল্লাহ তাআলাকে বলবো, আকুলু ইয়া রাব্বি ইন্নাহুম মিন্নি, আমি বলবো আল্লাহ তারা তো আমার উম্মত, আমি পানি পান করাবো। ইউকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, হাবিব আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা কত কত নতুন বেদাত আবিষ্কার করেছে আপনি জানেন না, তাই আজকে আপনি তাদেরকে পানি পান করাতে পারবেন না। এই কথা শুইনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আমি তখন বলবো দূর হও আমার সামনে থেকে, দূর হও যারা আমার দ্বীনকে পরিবর্তন করে দিয়েছ, আমি পূর্ণাঙ্গ শরীয়ত রেখে আসলাম, আর এটার মধ্যে যারা পরিবর্তন ঘটিয়েছ, আমি তোমাদেরকে পানি পান করাইতে চেয়েছিলাম, আমি তোমাদের চেহারাটাও দেখতে চাই না, আমার সামনে থেকে সবাই দূর হও, তোমরা তোমরা বেদাতগিরি করেছো, আমি তোমাদের চেহারাটাও দেখতে চাই না।
নাউজুবিল্লাহ।
যেই নবী কাউসারের পানি পান করাইতে চাইলেন তিনি আর দেখতে চান না তাদেরকে। এই জন্য প্রিয় ভাইয়ারা, বেদাত নামক কোনো কর্মকাণ্ডে যোগ দিয়েন না। রবিউল আউয়াল মাসে আসলে অনেক এলাকায় এই কাজগুলা বংশীয় পরম্পরায় করে কিছু বেদাত, ওই অতীতে করত, এই জন্য আপনি করেন। আপনার হাতে ধরি পায়ে ধরি এই কাজ আপনি করবেন না। আমি মঞ্চ থেকে নামার পর যদি চুপে চুপে বলেন আপনার পায়ে ধরতে, আমি তাও রাজি আছি আপনার পায়ে ধরতে। আপনি অতীতের এই কাজ ভুল করেছেন, এটা আপনি ছেড়ে দেন। যদি বলেন মঞ্চে ধরতে আসেন, আমি মঞ্চে ধরবো। যদি বলেন এখানে লজ্জা পান, আমি বের হওয়ার পরে কোথাও আড়ালে গিয়ে বলবেন হুজুর আমার পায়ে ধরেন, তাহলে আমি বেদাত ছাড়বো, আমি আপনার পায়ে ধরবো, আপনি এটা ছাড়েন।
নাউজুবিল্লাহ।
আল্লাহর কসম করে বলছি, এখানে আসলে এখানেই পায়ে ধরবো, আসেন না। আপনি তো জাহান্নামী কাজ করতেছেন, আল্লাহর হস্তে কাজ করেন না, বেদাতকে সমর্থন করেন না, বেদাতের মধ্যে নিজেরা জড়িয়ে যাবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
আরেকটা ভয়াবহতা দেখেন, অনেক মানুষ আছে যারা এলাকায় নিজে বেদাত করে, আবার অন্য বেদাতিকে আশ্রয় দেয়। অন্য বেদাতিকে কি করে? আশেপাশের ইমাম খতিবদেরকে হুমকি দেওয়া দেয়, হুজুর ওনারে কিছু বলতে সাবধান। কেন? ওনারে আমি প্রোটেক্ট করি, আমি আশ্রয় দিছি ওনাকে, আপনারা কিছু করেন না, সাবধান। হুজুররাও দূর দূরান্ত থেকে এখানে আসছে, ওনারাও কিছু বলে না, ঠিক আছে ভাই। উনি এলাকার দুই তিন কাটা জায়গা হেরে দিয়ে দিছে যে আপনি এখানে একটা আস্তানা বানান, আর আপনি যত বেদাত আছে এখান থেকে সাপ্লাই দিবেন।
এরকম একটা আস্তানা বানানোর জন্য জায়গাও দিয়ে দিছে। এবার বুখারীর হাদিস শুনেন, তিন হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফিহা হাদাসা আও আওয়া মুহদিসা আলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে কোনো বেদাত করে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয়, যে নিজে বেদাত করে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সারা দুনিয়ার সমস্ত মানুষের অভিশাপ। আরেকটা কথা শোনেন, এলাকার অনেকে মিলে হয়তো মাঝে মাঝে বেদাতি কোনো মাহফিল করেন, আর এখানে কোনো বেদাতিকে দাওয়াত দেন, আর লাখ লাখ জনগণ উপস্থিত হন। যারা দাওয়াত দিয়ে আনছেন তাদের উপর আল্লাহর অভিশাপ হবে, আর যে বেদাতিকে আশ্রয় দিছেন তার উপর আল্লাহর অভিশাপ হবে। এই জন্য ভবিষ্যতে বেদাতি কোনো আয়োজন করতে একটু বুঝে শুনে করবেন, আপনি কি জাহান্নামে যাইতে চান নাকি যাইতে চান না, তাই এটা মাথায় রেখে আয়োজনটা করবেন। আমি তো বললামই, এই আয়োজন আপনি এই কারণে করেন যে আমাদের বংশ পরম্পরায় করে আসছে তাই করতেছি, না, এই কাজ আর করবেন না। তাহলে কি বললাম, এরকম মঞ্চে কোনো বেদাতিকে যদি বসায়া দেন আর আপনারা তাকে আশ্রয় প্রশ্রয় দিলেন, এটা ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে যে বেদাতিকে বেদাত সাপ্লাইয়ের সুযোগ কেন করে দিলেন। আবার কি বলে জানেন, মাইকে বৈশা বলার পরে বলে কি, নবী প্রেমে দলিল লাগে না। কি বলে?
দলিল লাগে না।
মানে বেদাত করবে আর বলবে এগুলোর দলিল লাগে না। তো এরকম অনেক আলেমদের নাম ধরে ধরে বলবে যে অমুকরা বলে, ওহাবিরা বলে দলিল লাগে। বলেন সবাই নবী প্রেমে কি দলিল, এরকম বলবে আর কি সামনে যারা আছে। তো সবাই বলে ঠিক, লাখ লাখ মানুষ বুঝলেও ঠিক না বুঝলেও ঠিক, এরাও কয় হ্যাঁ ঠিকই তো, নবী প্রেমে দলিল লাগে না, এরকম বলে। এবার হাদিসে দেখি নবী প্রেমে দলিল লাগে কিনা। সহিহ মুসলিমের বর্ণনা, ও সমাজে অনেক মানুষ আছে, এদেরকে দাওয়াত দিতে গেলে কি বলবে দেখবেন, ভাই মসজিদে চলেন, যান যান, এরকম আপনি বারবার দাওয়াত দিলে বলে, শেষমেশ যখন বলবেন ভাই আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন তো মসজিদে চলেন, এই মেয়ে আপনার থেকে নবীর প্রেম আমার মধ্যে কম আছে, আপনারা ডায়লগ দিবে, নামাজ না পড়লেও নবীর প্রেম আছে। কি বলবে? নামাজ না পড়লেও নবীর প্রেম। অসংখ্য মানুষ পাবেন। এবার নবীজি কি বলে দেখেন, এক সাহাবী নবীজির খেদমত করছে, মাশাআল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররাও উস্তাদদের খেদমত করে, তো এরকম এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছে। খেদমত করার পর নবীজি তাকে বললেন, সাল, এই তুমি আমার কাছে কিছু চাও, যা চাইবা তাই দিব, চাও। সাহাবী বুদ্ধি করে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি জান্নাতে আপনার আশেপাশে থাকতে চাই, আপনার সাথী হতে চাই।
সুবহানাল্লাহ।
সাহাবীকে নবীজি বললেন, অগার জালিক, এছাড়া অন্য কিছু চাও না? হয় না, এটাই চাই, আমি জান্নাতে আপনার আশেপাশে থাকবো। চিন্তা করেন কি বুদ্ধি করে জবাব দিস. আমরা মনে কইতাম দশ তালাটা বাড়ি লাগবে, এরকমই তো, তাও কি কইতাম।
নবীজি বললেন, আমার আশেপাশে যদি থাকতে চাও একটা আমল বাড়ায়া দিবা। এই আমলটা সবাই করবো ইনশাআল্লাহ।
জি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, আজকে থেকে বেশি বেশি নামাজ পড়বা, রুকু করবা, সেজদা করবা। যত বেশি নামাজ পড়বা, যত বেশি রুকু করবা, যত বেশি সেজদা করবা, জান্নাতে আমার তত কাছে থাকতে পারবে। হে কয় নামাজ না পড়লেও প্রেম আছে, নবীজি কয় নামাজ পড়লে প্রেম, হে কয় না পড়লে।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজ ছেড়ে প্রেম না ধরে প্রেম? আল্লাহ তাআলা কোরআনে বলেন উসজুদ ওয়াকতারিব, সেজদা দাও কাছে আসো, সেজদা দাও কাছে আসো, সেজদা দাও কাছে আসো। তাহলে আল্লাহর কাছাকাছি হওয়ার উপায় নামাজ, জান্নাতে নবীর কাছাকাছি থাকার উপায় নামাজ। এক অংশ আমি, বাকি অংশ আপনারা জোরে বলবেন। আল্লাহর কাছাকাছি হওয়ার সেরা উপায়, জান্নাতে নবীর কাছাকাছি থাকার শ্রেষ্ঠ উপায় নামাজ। ধরে আল্লাহ প্রেম না ছেড়ে আল্লাহ প্রেম? নামাজ ছেড়ে নবী প্রেম না ধরে নবী প্রেম?
বলে
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে দলিল লাগেনি? দলিল লাগে না। এগুলা বইলা টইলা আপনাদেরকে সামনে যারা আছে কয় ঠিক এরকম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে গেল বেদাতের ভয়াবহতা গেল, বেদাত থেকে যেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এগুলো আজকের আলোচনার আট নম্বর আলোচনা। রবিউল আউয়াল মাস কেন্দ্র করে আমরা কোনো বেদাত করব না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নয় নম্বর, অনেক ভাইদেরকে বলতে শোনা যায় যে নবীজি তো নিষেধ করেন না এগুলা করতে। কি বলে? নবীজি তো নিষেধ করেন না এগুলা করতে। এটার জবাব কি? উত্তর, নবীজি নিষেধ করেন নাই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বেদাতের মূলনীতি বলে দিয়েছে। ওই মূলনীতির আলোকে আপনাদের কাজ বেদাত, তাই এটা বেদাত। নবীজি নিষেধ করেন নাই, কিন্তু নবীজি বেদাতের মূলনীতি বলছে। ওই যে বুখারীর ছাব্বিশশো সাতানব্বই নাম্বার হাদিস, ইসলামের মধ্যে এবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু করলে এটা বেদাত। আপনি জিজ্ঞাসা করবেন, তো আপনারা যা করেন কি সওয়াবের আশা করেন না? টেনশনে পড়ে যাবো। যদি বলে না, তাহলে করেন কেন? উনি যদি বলেন না, তাহলে আপনি বলবেন করেন কেন? যদি বলে হ্যাঁ, তখনই বলবেন হ্যাঁ ভাইয়া, নবীজি বলছে এবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু করলে এটা বেদাত। প্রথমে প্রশ্ন করবেন, এটা যে করেন সওয়াবের আশায় না সওয়াব ছাড়া? তো বলবে কোনো সওয়াবের আশা নাই। যদি বলে, তো বলবেন তো এই কাজ করাই দরকার নাই। আর যদি বলে সওয়াবের আশায়, তখন মূলনীতি বলবেন সওয়াবের আশায় ইসলামের মধ্যে নতুন কোন আমল চালু করে এটা করা, এটার নাম বেদাত, এই বেদাত পরিত্যাজ্য। এগুলো নয় নম্বর কথা। দশ, নয় নম্বর কথার উপর কেন্দ্র করে দশ নম্বর কথা আপনাদেরকে পেঁচে ফেলাবে। লাইট, ফ্যান, এইগুলা নতুন আবিষ্কার, তো এইগুলা তো বেদাত। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে মাগরিবের নামাজে যে যারা যারা মসজিদে নামাজ পড়ছেন, কারেন্ট ছিল কিনা? এখানে কারেন্ট ছিল কিনা? আচ্ছা, যদি কারেন্ট না থাকতো, ফ্যান না থাকতো, লাইট না থাকতো, আপনারা কি মাগরিব পড়তেন না? আগামী একশো বছর যদি বাংলাদেশে কারেন্ট, বিদ্যুৎ, গ্যাস কিচ্ছু না থাকে, আমরা কি নামাজ পড়বো না? বোঝা গেল লাইট, ফ্যান, বিদ্যুৎ এগুলার সম্পর্ক শরীয়তের না। হলে ভালো, না হলেও সমস্যা নাই, আমরা আল্লাহর হুকুম পালন করব।
জি।
এটা দিয়ে সেটার দলিল দেয়, তো এগুলো তো নতুন। আমরাও বলবো হ্যাঁ এগুলা নতুন, কিন্তু এগুলা না থাকলে কিচ্ছু হবে না। কিন্তু তুমি যদি শরীয়তের মধ্যে নতুন বেদাত ঢুকাও, এটা আমরা পালন করবো না। তাহলে বিষয়টা কি, লাইট কি শরীয়তের মধ্যে কোনো আমল বলেন?
না।
তাহলে ফ্যান লাইট এগুলা কি শরীয়তের কোনো ইবাদত?
জি না।
এগুলা না থাকলে কি আমরা নামাজ পড়বো না?
জি।
আমরা রোজা রাখবো না?
জি।
তাহলে এইগুলার সাথে ইবাদতের কোনো সম্পর্ক নাই, এগুলা না থাকলেও আমরা ইবাদত করব। হ্যাঁ, শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু ঢুকানো, এটার নাম বেদাত। ওই বেদাতের সাথে এই নতুন আবিষ্কারকে তুলনা করা, এটাকে এটার সাথে সামঞ্জস্য করা মূর্খতা ছাড়া অন্য কিছু না।
ঠিক।
সহজে কিন্তু বুঝবেন, কেউ যদি বলে আপনারে ভাই ফ্যান লাইট মাইকও তো বেদাত, আপনি বলবেন ভাইয়া এই মাইক যদি না থাকে, এই ফ্যান লাইট যদি কিচ্ছু না থাকে, আমরা চার পাঁচ জনের সামনে যতজন শুনে ততজনের বয়ান করবো, লাইট ফ্যান না থাকলেও নামাজ পড়বো, লাইট ফ্যান না থাকলেও হাদিস বলবো, লাইট ফ্যান না থাকলেও আমরা কোরআন বলবো। একশো বছর যদি বাংলাদেশে লাইট ফ্যান বিদ্যুৎ গ্যাস না থাকে, আমরা আল্লাহর ইবাদত ছাড়বো না। তো এগুলা কি ছিল আগে? তো তখন কি ইবাদত চলে নাই?
জি।
চলছে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করে।
আমিন।
এখন প্রশ্ন হবে, তাহলে লাখ লাখ মানুষের ওয়াজ করবেন কেমনে যদি মাইক না থাকে? জবাব দিব, লাখ লাখ মানুষের সামনে ওয়াজ করারও সুন্নাহ সিস্টেম আমাদের জানা আছে। সেটা কি? একজনে বয়ান করবে, আরেকজন ওখানে দাঁড়াবে, তিনি তার বক্তব্য আরেকজনকে জানাবে। রসুলের বক্তব্য এক সাহাবী প্রচার করতেন, তার বক্তব্য আরেক সাহাবী, তার বক্তব্য আরেক সাহাবী, এইভাবে হাজার হাজার মানুষের মাঝে আল্লাহ রসুলের বক্তব্য প্রচার হতো। ওই যে মুকাব্বির যে সিস্টেমটা, মুকাব্বির, হ্যাঁ এই সিস্টেম। আল্লাহ আমাদেরকে বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন। এগারো নম্বর, এবার প্রশ্ন করবে সর্বশেষ, সব কিন্তু শেষ, এবার শেষ বলবে, আচ্ছা তাহলে আমার আব্বা কি গত চোদ্দ বছর যেগুলো করতো এগুলো ভুল, আর আমার দাদাই করছে এর আগে পঞ্চাশ বছর এগুলো ভুল? আপনি জবাব দিবেন, আপনার দাদা না শুধু পরদাদা চোদ্দ গোষ্ঠীও যদি করে থাকে ভুল ভুল, এটা সঠিক হওয়ার কোনো সুযোগ নাই। এখন আব্বা আর দাদার জন্য দোয়া করেন, আল্লাহ যেন মাফ করে দেন।
ঠিক।
তাহলে বলেন তো ভুল কি? ভুল। বলেন ভুল কি? ভুল। সর্বশেষ কথা বারো নাম্বার, বলেন বেদাতের পরিবর্তে
বেদাতের পরিবর্তে ব্যাপকভাবে নিজে উন্নত ঘরে বাইরে সমাজে রাষ্ট্রে ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করব।
ব্যাপকভাবে নিজে সুন্নতের আমল করব, ঘরে বাহিরে সমাজে রাষ্ট্রে ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করব। আমরা সুন্নাহের প্রচারের মাধ্যমে বেদাতকে প্রতিহত করবই ইনশাআল্লাহ।
আমরা সুন্নাহের প্রচারের মাধ্যমে বেদাতের মধ্যে করবো ইনশাআল্লাহ।
এদেশে বেদাতি বা বেদাতের কোন স্থান ভবিষ্যতে আমরা থাকতে দিব না ইনশাআল্লাহ।
ঠিক।
তাহলে বেদাতির কোনো আস্তানা থাকবে না, অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু শেষ হবে ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাআল্লাহ। কি ঠিক?
যে হোক ইনশাল্লাহ থাকবে না, না আগে বুঝান, আগে ওয়াজের মাধ্যমে বুঝান, এই যে বেদাত বুঝাইতে হবে, এরপর আস্তে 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 ইনশাল্লাহ এই বেদাত প্রতিহত করতে হবে। প্রথমে আপোষে বুঝাইতে হবে, আপোষে না বুঝলে যা করার ওলামা একরাম মিলে জিলে করবেন। এই আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে ভদ্রতার সাথে বুঝিয়ে শুনিয়ে বেদাতীদেরকে বেদাতি কর্মকাণ্ড থেকে ফিরিয়ে এনে তাদেরকে সহ যেন সবাই একসাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
সুন্নাহের প্রচার করলে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনি, সহিহ বুখারীর বর্ণনা, সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, শুধু যারা অস্বীকার করে তারা ছাড়া সবাই জান্নাতে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, তারা কারা হুজুর যারা অস্বীকার করে? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করে তারা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার নাফরমানি করে তারা অস্বীকার করে তাদের ঠিকানা জাহান্নাম। সহিহ বুখারী সাত হাজার দুইশো একাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমাচ্ছিলেন, ঘুমাইতেছিলেন। তো ঘুমন্ত অবস্থায় জাআত মালাইকাতুন, একদল ফেরেশতা রাসূলের কাছে আসছে। আবার বলছি আমি, নবী ঘুমাইতেছে, একদল ফেরেশতা নবীজির কাছে আসছে। আসার পর ফেরেশতারা নবীর চারপাশে দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর এক ফেরেশতা বলতেছে, ইন্নাহু নাইমুন, তিনি ঘুমায়। আরেক ফেরেশতা বলে, না, ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না, অন্তর জাগ্রত।